হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে। ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন, তাহলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে। এখানে দেখেন অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নেকের কাছে কাজ করা আছে। দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু। ঘেরটা যদি দেখাই আপনাদের, এগুলো রেডি ওয়ান পিস, যারা রেডি ওয়ান পিস পরতে পছন্দ করেন একদম কম বাজেটের মধ্যে আপনাদের দিয়ে দেবো। ব্যাক সাইডে দেখাই দিচ্ছি, দেখেন সুন্দর সুন্দর বল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড। ওয়ান পিস পরতে যারা পছন্দ করে নিয়ে নেবেন। ব্যাক সাইডে ফ্রন্ট সাইডে চলে যাও। এবার দেখাই দিচ্ছি আপনাদের স্লিভের অংশটা। সাইডে বেল্ট আছে, চাইলে আপনারা বেল্টটা ছুটিয়ে নিতে পারেন। এই যে দেখেন, এটা এটা কিন্তু একটা হাতাটা ঢুকাই দেখো, একটা হাতা যদি আপনাদের একটু দেখাই দিই, এই যে দেখেন হাতাটা কত সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে হাতার মধ্যে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, স্টক সীমিত। এটার ছয়টা কালার ছিল, এখন চারটা আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, একদম কম প্রাইসে দিয়ে দেবো। আমরা যে প্রাইসে কিনছি তার থেকে লস প্রাইস এখন দিয়ে দিচ্ছি এগুলো। দেখে দিচ্ছি আপনাদের আরও সুন্দর একটা কালার, এটা হচ্ছে পিস বা মানে পিস কালারই বলা যায়, বা একটা মিষ্টি কালারও বলে যেটাকে মানুষ। এটা দেখেন অনেক সুন্দর কিন্তু, বুকের কাছে খুব সুন্দর করে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, পুরো বডি জুড়ে একদম বল প্রিন্ট করা আছে। আমাদের কাছে তিনটা সাইজ থাকবে অ্যাভেলেবেল, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, স্মল, মিডিয়াম, লার্জ। দেখেন অনেক সুন্দর কিন্তু। তো যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, স্টক কিন্তু সীমিত, স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি। এত কম প্রাইসে কোথাও পাবেন না। অনেকে ভিডিও ছাড়ার পরে ফোন দেন কিন্তু আমরা দিতে পারি না। আসলে যে কনফার্ম করে দেয় এগুলো ম্যাক্সিমাম বিজনেসের জন্যই অনেক আপু ভাইয়ারা নিয়ে নেয়, এজন্য যারা এক দুই পিস চান দিতে পারি না। এটা তো আরও সুন্দর একটি কালার, দেখেন এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, খুব সুন্দর। আর এর কাপড় কোয়ালিটি যদি আপনার হাতে না ধরেন তাহলে বুঝবেন না, কাপড়ের মান কিন্তু অনেক ভালো। ব্যাক সাইডে দেখাই দিচ্ছি, এই বল প্রিন্টের মানে এই কাপড়টা মানে একদম ভয়েল, সুতি ভয়েলের মধ্যে এত সুন্দর, মানে এটা এমন কেউ না এই ধরনের মানে কাপড় পছন্দ করে না। এখন দেখাই দিচ্ছি আরও সুন্দর আরেকটি কালার আছে, আর এটার প্রাইস থাকবে অনলি তিনশো সত্তর টাকা। যেটাই নেবেন অনলি তিনশো সত্তর টাকা, একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা ছিল আমাদের অ্যাপ্রুভের প্রাইস ছিল আটশো পঞ্চাশ টাকা, এখন দিয়ে দিচ্ছি অনলি তিনশো সত্তর টাকা। যেটাই নেবেন একদম হোলসেল প্রাইস। দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে এখানে নেকের কাছে কাজ করা আছে। আমাদের হোলসেল প্রাইস যারা এক দুই পিস নেবেন অযথা ফোন দিবেন না, কারণ যদিও নেন তারা অন্ততপক্ষে এক থেকে দুই হাজার টাকা কোয়ান্টিটি নিতে হবে। সব মিলিয়ে এক দুটো ড্রেস এরকম হোলসেল প্রাইসে দেওয়া পসিবল না, এগুলো বিজনেসের জন্য হোলসেল প্রাইস বলতেছি। ব্যাকসাইডটা দেখাই দাও, যাতে আপনারা নিয়ে প্রফিট করতে পারেন, এই জন্য এটা এত কম প্রাইসে দেওয়া হচ্ছে। দেখেন কি সুন্দর, মারাত্মক সুন্দর কিন্তু। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল বাটনটা অন করে রাখবেন। আর অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, তিনশো টাকা বিকাশে ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি অথবা সবার কুরিয়ার সার্ভিসে যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর যারা বিজনেসের জন্য নেবেন স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করে আপনারা আমাদের থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দ্রুত নিতে পারেন। এটা কিন্তু আপনারা নিলে মানে কিছুটা টাকা আপনারা আর্নিং করতে পারবেন, একদম কম প্রাইসে দিচ্ছি। এটা কিন্তু আটশো পঞ্চাশ টাকা ছিল, এখন দিয়ে দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা। এত কম প্রাইসে আর কোথাও পাবেন না, একটু চেক করে দেখবেন। এত সুন্দর সুন্দর কালেকশন। আমাদের কাছে সাইজ থাকবে তিনটা, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।